তুই মানুষ না অমানুষ রে? তুই কি না এটা করলি? বেশ মেজাজ নিয়েই ধমকের সুরে কথাটা বলে উঠলেন ভদ্রলোক। ধমক লাগানো কথাটা কানে আসতেই তাকিয়ে দেখলাম ভদ্রলোকের দিকে। ভদ্রলোকের বয়স কত আর হবে, ওই 60-62। আর যে ছেলেটিকে উদ্দেশ্য করে কথাগুলো বললেন তার বয়স 30 কিংবা তার থেকেও কম। এমন কথা শুনে ছেলেটি তখনও চুপ করে আছে, কোনো কথাই বলছে না। মুখে চোখে যেন একটা রাগ রাগ ভাব। ভদ্রলোকের কথাগুলো যে পছন্দ হচ্ছে না তা ছেলেটিকে দেখেই বুঝতে পেরেছি। ছেলেটি চুপ করে আছে দেখে ভদ্রলোক আবার বলে উঠলেন, আজ তোদের মতো ছেলেদের জন্যই আজ চারিদিকে এত খারাপ অবস্থা। এখনো সময় আছে নিজেকে শোধরানোর, আর না হলে ভবিষ্যতে অনেক খারাপ দিন দেখতে হবে, বুঝলি? হ্যাঁ, জানি জানি, কোনো উত্তর দিতে পারবি না, ভেড়া হয়েছিস তো একটা ভেড়া, বইয়ের ভেড়া। এতক্ষণ ছেলেটির ধৈর্যের বাঁধ ভাঙল। ছেলেটি বলল, আমাকে নিয়ে এত ভাবতে এসো না তো, যা করেছি ঠিক করেছি, তুমি নাক গলিও না বেশি। ও আচ্ছা, এত বড় হয়ে গেছিস, তোর বাবা মা তাহলে ঠিক কথাই বলে, বড়দের সম্মানটুকুও তো করতে শিখলি না। কথাটা বলেই ছেলেটির পাশ থেকে উঠে চলে গেলেন ভদ্রলোক। আসলে ঘটনাটা আজ সকালের। সাঁতরাগাছি থেকে ট্রেন ধরবো বলেই আমি বসেছিলাম প্ল্যাটফর্মে। আমি বসার পর ওই ভদ্রলোক আর ওই ছেলেটি নিজেদের মধ্যে কথা বলতে বলতে আমার পাশেই এসে বসেছিলেন। যাই হোক, ভদ্রলোক উঠে চলে যেতেই ছেলেটি বলে উঠল, তোমার জ্ঞান তোমার কাছে রাখো, যাও, বেশি জ্ঞান দিতে এসো না, না জেনে শুনে। তারপর আমার দিকে তাকিয়ে ছেলেটি বলল, জানেন তো, ফালতু লোক একটা, আমার থেকে সম্মান আশা করছে, অন্যকে সম্মান দিলে তবেই তো অন্যদের থেকে সম্মান পাবে, তাই নয় কি? আমি বললাম, একদমই তাই। সকাল সকাল মেজাজটা বিগড়ে দিল একেবারে। একটু কৌতূহলী হয়েই আমি জিজ্ঞেস করলাম, উনি তোমাকে ওরকমভাবে কথা বলছিলেন কেন? আর উনি কে বা হন তোমার? আর উনি আমার বাবার বন্ধু। আচ্ছা আচ্ছা দাদা, আপনি বলুন তো, অন্যায়কে অন্যায় বলাটা কি অপরাধ? না, একদমই না। যেটা অন্যায় সেটা অন্যায়, অন্যায়কে প্রশ্রয় দিতে নেই, সে যেই হোক। ছেলেটি এবার ব্যস্ত হয়ে বলল, এটাই আমি করেছি, আর উনি বলছেন আমি নাকি ঠিক করিনি। আমি বাড়ি থেকে বউকে নিয়ে বেরিয়ে এসেছি, রোজ রোজ কত ঝামেলা অশান্তি ভোগ করব বলুন তো? আর উনি এসে বলছেন আমি নাকি বউয়ের ভেড়া হয়ে গেছি, বউকে নাকি আমি শাসন করতে পারিনি, মাথায় তুলে রেখেছি। আচ্ছা দাদা, আপনি বলুন তো, আমি প্রেম করে নিজে দেখে শুনে বিয়ে করেছি বলে কি এত খারাপ করেছি?
বিয়ের পরের দিন থেকেই শুরু হয়েছে অশান্তি। আমার বউ যা করে সবটাই খারাপ, সবটাই আমার বাবা মায়ের চোখে খারাপ। কত খারাপ কথা বলে ওর সাথে। কোনোদিনও বাবা মায়ের মুখের ওপর কথা বলেনি, খুব শান্ত মেজাজের মেয়ে। আমি ভালোভাবেই বাবা মাকে বলেছি, একটু শিখিয়ে পড়িয়ে নিলেই তো পারো। আমার মা আবার বলে, ও তো বাচ্চা নয় যে শেখাতে হবে। আমার বউ সব মেনে নিয়েই বলে, একদিন সব ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না। ঠিক তো হই না, প্রতিদিন শুনি তোর বউ খারাপ, তোর বউ অপয়া, যেদিন থেকে এসেছে সেদিন থেকে ঘরে শান্তি নেই। বলুন তো, এগুলো মেনে নেওয়া যায় রোজ রোজ? সেদিন দুপুরে দেখছি যা নয় তাই বলে যাচ্ছে আমার মা, অনেক খারাপ খারাপ কথা। আমি আর চুপ করে থাকতে পারলাম না। ওর দু চোখে জল দেখে আমি বললাম, কেন সব বলছো ওকে, ও তো কষ্ট পাচ্ছে। মা তখন বলল, তুই বউয়ের হয়ে কথা বলছিস? আমি শুধু মাকে বলেছিলাম যে এ বাড়িতে আমি ছাড়া তো ওর আর কেউ নেই মা, একটু ভালো ব্যবহার করলেই তো পারো। মা বাবা তখন দুজনেই বলল, এত অধঃপতন তোর, বউকে শাসন না করে ওর হয়ে সাফাই গাইছিস? এ বাড়িতে এসব চলবে না, যেখানে ওর নিজের লোক আছে সেখানে গিয়ে রেখে আয় ওকে। আমিও আর দেরি করিনি। রোজ রোজ কত অশান্তি ভোগ করা যায় বলুন তো? মানুষের মন তো, ও যদি কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলে। তাই আমি বউকে বাপের বাড়িতে রেখে এসেছি। আমি নিজেও শ্বশুর বাড়িতেই থাকছি। আর 2 বছর সময় নিয়েছি, নিজে বাড়ি করে তবেই বউকে নিয়ে আসব। আর এই কাকু এসেছেন জ্ঞান দিতে, আমার মা বাবা নাকি যা করেছে ঠিকই করেছে, আমি নাকি বউকে বাড়ি থেকে বের করে এনে ভুল করেছি, বাবা মাকে কষ্ট দিয়েছি। বাবা মা মানেই নাকি দেবতা। ভুলটা তো আসলে ভুলেই, ভুলটাকে তো ভুল বলেই মানতে হবে। যাকে ভালোবেসে বাড়িতে নিয়ে এলাম তার অসম্মান করি কি করে? বউয়ের সাথে খারাপ ব্যবহার করা মানে তো আমার সাথেও খারাপ ব্যবহার করা। বাবা মা একটুও বুঝলো না ওর ভালোটা, বুঝলো না একদম যে ওর ভালোতেই আমার ভালো থাকা। আমি মনে করি ঠিকই করেছি। বাবা মাকে তো আমি আর খারাপ কথা কিছু বলিনি, অনেক বুঝিয়েও বাবা মা কথা শোনেনি। বাবা মায়ের কাছে যে মানুষটা খারাপ আমি তাকেই শুধু সরিয়ে নিয়ে এসেছি। যাকে ভালোবাসি তাকে কষ্ট দেওয়ার অধিকার আমার নেই। আর এই অপরাধে আমি নাকি ভেড়া হয়ে গেছি। বলুন তো দাদা, আমি কি খুব ভুল করেছি? ওর কথাগুলো শুনে আমি বললাম, মোটেই না। মেরুদণ্ড সোজা রাখাটা ভুল নয়, বরং নিজের ব্যক্তিত্ব। যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাছে নিজে বাড়ি তৈরি করো, বউকে নিয়ে চলে এসো। ভালোবাসার মানুষটাই আমাদের কাছে ঘর, যার কাছে আমাদের শান্তি। আর হ্যাঁ, বাবা মা মানেই যে সব সময় সঠিক হবে এমন কোনো কথা নেই। সঠিক কাজ করেছেন এমনটা নয়।
তাই ও নিয়ে ভেবো না। নিজের ছেলের ভালো চাইলে ছেলের পছন্দের মানুষটাকেও তো ভালোবাসতে হবে বলো। এটা অনেক মা বাবা বোঝে না। তুমি যা ডিসিশন নিয়েছো ঠিক করেছো। যে সব কিছু ছেড়ে আসে তাকে তো সব কিছু দিয়েই আপন করতে হবে। যে আপন করতে পারলো না, দোষটা কিন্তু তার। আপন হতে কে না চায় বলো তো? আর হ্যাঁ, এসব কাকুদের ছেদো কথায় একদম কান দিও না। আর সবাই সম্মানের যোগ্যতাও পায় না, যোগ্যও হয় না। ভালো থাকো ভাই, খুব ভালো থাকো। আর এভাবেই শিরদাঁড়া সোজা রেখে নিজের ভালোবাসাকে সম্মান দিও।